বন্ধুরা হাতে কালি দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে আমরা যেন কোনো জায়গায় কালি মাখতে আছি, তাই না? কিন্তু না, এই যে আমরা ঘাটের থেকে বেরোয়েছি, তখন সকাল সকালে বেরোয়েছি, তা আস্তে আস্তে দেখি মোবিলের মানে চেম্বার প্রেসার, হ্যাঁ প্রেসার পাইপ ফেটে গেছে।
ফেটে গেছে,
তা মোবিল পুরো সারা নৌকো নৌকো হয়ে গেছে।
মানে মোবিল প্রেসার পাইপ দেখো কালো কালো হয়ে গেছে নৌকো পুরো।
সে পুরো মোবিল পাল্টানো হচ্ছে, আর ভিতরটা ধুয়ে তারপরে পরিষ্কার করে তারপরে
কালি কালি খেলা হবে।
নতুন মোবিল দেবো, নতুন মোবিল দেবো না?
আমরা যাবো আজকে বসিয়ে দিতে, তাই তো? হ্যাঁ, নতুন মোবিল নিয়ে আসি তো সমবায় দিয়ে।
না তাহলে বোঝা গেল মানে ইঞ্জিনিয়ারও আছে আমাদের মধ্যে, তাই তো?
মোবিল পুরো খালি হয়ে গেছে।
হ্যাঁ সব রকম দেখো না, হাতে কালিগুলি দাও, দাও
অসুবিধা নেই না,
হাতে পুরো ফুল খালি।
তেল দাও।
মহিলা আমরাই ফেলটি নি নাকি?
দাদা দাদা হাতটা ধুই নি একবার একটু, হাতটা
কি করবো বলো, যাতে যাতে এরকম যদি হয়ে যায় কিছু করার আছে? বন্ধুরা গরমে বসে আছি, যেন গা হাত পা পুরো জ্বালা করতেছে, আর তার ভিতরে এখনো মেশিনটা এখনো হয়ে পায়নি। আর ওইগুলো টাইট দেওয়ার পরে তারপরে মোবিল দেবো, তারপরে আমাদের হচ্ছে বসি দেবো। বসির জন্য আজকে চারা কিনে আছি কত,
তেল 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 পুরো বেরোয় যাচ্ছে শরীরে।
ওই তো মুরগির নাড়ি বুড়ি।
আজকে মুরগির নাড়ি দিয়ে বসি দেওয়া হবে। আর আগে একবার দিয়েছিলাম, আমি যখন দিয়েছিলাম তখন দিয়েছিলাম মাংস দিয়ে, আর এবার দেবো হচ্ছে মুরগির নাড়ি দিয়ে।
হ্যাঁ, আগের বার গেছে মাংস, এবার মাংসের ভেতরের জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
এই এরপর তোমার মুরগির পালক দিয়ে দেবো।
দেখি Sundarban এ মাছ কোনটা খায়, তাই তো?
হ্যাঁ, কোনটা বেশি পছন্দ
একদম।
বলা যায় না, পালক বেশিও পছন্দ করতে পারে,
করে?
হ্যাঁ
হ্যাঁ,
সাদা সাদা রং তো।
দাও দাও, সারা জায়গা দাও।
চলো চলো চলো, দেখছি কোথায় ছাওয়া আছে।
এই তো,
তাদের 90% হয়ে গেছে, এবার এগুলো আটকাবে, মোবিল দেবে, ব্যাস।
হ্যাঁ মোবিল দেবো, স্টার্ট।
কাকা তাহলে দিলাম মোবিল ঢেলে।
ও দাও,
হ্যাঁ ঢেলে দাও।
আস্তে আস্তে ঢালো।
কালারটা দেখে তো মোবিলের।
নতুন মোবিলের কালার এরকম থাকবে,
এই দেখো দুদিন চলবে কালো হয়ে যাবে।
হ্যাঁ
কি তুমি মেশিন 1 মিনিট চালাও না কালো।
কালো হয়ে যাবে। এটা ঘুরে ঘুরে দাও চারিদিকে,
দাঁড়া, চারদিক ঘুরিয়ে দিতে হবে।
ঘুরে দাও
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban ন্যাচারাল ব্লগ চ্যানেল একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা কিন্তু আজ আমরা ঘাট থেকে বেরোতে বেরোতে আমাদের একটা অসুবিধা হয়েছিল, তো সেটা ঠিক করে এখন চলে এসেছি নদীর পাড়ে, তাই তো?
একদম।
একদম।
একদম
আর আজ কিন্তু চার হবে সম্পূর্ণ আলাদা। কি চার কাকা?
মুরগির নাড়ি
মুরগির নাড়ি বুড়ি,
আর মাছ পড়বে ঝুড়ি ঝুড়ি, তাই তো?
একদম হ্যাঁ, আজকে রান্না
আর রান্না বান্না কি কি হবে?
রান্না বান্না সব আছে, প্লেন খাবার, গরম আলু সিদ্ধ ভাত।
বান্না একদম সিম্পল রান্না বান্না থাকবে।
সাদা ভাত আর আলু সেদ্ধ।
আলু সিদ্ধ ভাত,
কেননা বলো তো, এই গরমকালে না বেশি রিচ খাবার খেলে না সহ্য করা যাবে না, এই জন্য একদম সাদা মাটা
সিদ্ধ ভাত।
আর যখন টাটকা টাটকা মাছ উঠবে তখন ভাজা ভাজা খেতে, তখন আর কোনো রিস্ক নেই, তাই তো?
খাবার খেতে হবে, তখন হ্যাঁ তখন ভাজা খেতে হবে।
হ্যাঁ চলো চলো চলো, এখন ধরো ধরো।
তো চলো এখন কিন্তু আমাদের চার গাঁততে হবে। মামা মাঝি ঠিক করে দিও কিন্তু, মাছ ধরতে অনেকদিন পরে এসেছি।
একদম। হ্যাঁ হ্যাঁ, আজকে ঝুড়ি ঝুড়ি মাছ ধরবো
তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করছি।
বন্ধুরা হাতে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মুরগির নাড়ি, আর আজকে কিন্তু এই Sundarban নদীতে মুরগির নাড়ি দিয়ে বসিয়ে দেবো
প্রথমবার।
একদম।
হ্যাঁ
আর আমি কি বসে পড়েছি চার কাটতে।
একদম। আর আমরা মামা ভাগিনে গাঁথবো, দাদাও গাঁথবো।
দেখো আজকে আমার চার কাটা বিরাট সুবিধা, শুধু পিস করলেই হয়ে যাবে, শুধু টানি বের করবো আর পিস করবো।
দাও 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 দাও
500 পিস লাগবে, 500 পিস
মামা গাঁথা শুরু করো, শুরু করো।
বলেন ভাই, খাওয়া দাওয়া রয়েছে, এখন ভাতটা বসাইছি
হ্যাঁ
থুথুড়ি।
বুঝলে,
দাও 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 দাও, ঝপ করে দাও।
সব রানিং।
ও কাটতে কাটতে দেখে হয়ে যাবে না।
আচ্ছা দাও,
এটা কি গাছলাম কত মুরগির
ওরা পড়ানো না।
ওই সেই পরান মনে হয়।
পরান? হ্যাঁ
মামা দেখ দেখ কি করলে।
পরান যায় জলি হারে।
না মুরগির নাড়িতে দাইতনে মাছটা পড়ে বুঝলে।
আমার এই নারী।
হ্যাঁ হ্যাঁ, কাপ দিয়ে খাপ দিতে হবে তাহলে।
পান খাইকে পড়ে, পান খাকি।
পান খাগি দাইতনে, ওরে যার সামনে পড়বে মাছের সব মাছই পড়ে।
মামা আজকে কিন্তু ফুল কেস হয়ে দে।
হুম হুম
কিছুর মতো লাগতেছে নাড়ি তো।
নারীর মধ্যেই তো বসিয়ে ঢুকোচ্ছে
হ্যাঁ নাড়ি কাকা একবার পোলট্রির মুরগি দিয়ে দিলাম, আমরা দেবো নাড়ি দিয়ে, দেখা যাক কি হচ্ছে কোনটায়।
একদম।
তাও আমরা মুরগি দিয়ে দিয়েও দেখতে পাইলাম বুঝলা।
সব রকমের চার দিয়ে দেখতে হবে কি কাকা?
দাইতনে, চরগদা, ভোলা মাছ
হ্যাঁ সব পাইলাম। ট্যাংরা
সব রকম পাইলাম। সেন্ডা ছাড়তেছে সেই, আরে সেন্ডা দিচ্ছে সেই, সব মেশের ঘেরান।
কি স্বাদ যে পাবে দেখতে পাচ্ছে আজকে।
আমি কোনো কথা বলবো না।
বন্ধুরা আমাদের কিন্তু চার গাঁথা হয়ে গেছে, কিন্তু কম পড়ে গেছে, ওই ধরো
কিছু চার কম পড়েছে।
70-80টা কম পড়ে।
70-80টা কম পড়ে গেছে।
হ্যাঁ সে হবে।
আর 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 একটা মুরগির নাড়ি হলে হয়ে যেত।
বুঝতে পারি নারীর চার তো।
আরে সকালবেলা না, সকালবেলা অত পাওয়া যায় না।
আমরা প্রথম গাঁথেছি, এই প্রথম এই একবার গাঁথে নিলাম, তারপরে বোঝা হবে কতটা কি লাগবে।
এই দেখো তাহলে একটা হিসাব কি হলো, চারটে মুরগির নাড়িতে 100 বাকি থাকছে।
হ্যাঁ
হ্যাঁ তাহলে 5টা থেকে 6টা,
তাহলে 5টা মুরগি লাগবে।
মানে
5টা মুরগি হলে হয়ে যাবে।
5টা বা 6টা।
একটা মুরগির নাড়িতে 100 করে চাড় হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে চারটে পাঁচটা মুরগি লাগে, পরের দিন কোনদিন গাঁথি।
হ্যাঁ
ঠিক আছে, যা গাঁথা হচ্ছে দেবো ফেলায় ঠাকুর নামে।
ছটা নিয়ে আসলাম, একটা ধরে রাখলাম।
দেখি আজকে মানে নারীর চারে কেমন কি মাছ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
ইউনিক চারে কিরকম মাছ আছে।
হ্যাঁ Sundarban এ, হ্যাঁ Sundarban এর, হ্যাঁ Sundarban এর
নারী কত পছন্দ করে।
না নারী পছন্দ করে মনে হচ্ছে, দাঁত নিয়ে পান খাই এরা পছন্দ করবে।
মাছে দেখি না কি হয়।
চলো বেরো বেরো,
চলো চলো চলো।
হয়েছে ভাত হয়েছে।
প্রায় মিনিট খানিক বাকি।
বন্ধুরা চলে এসেছি পুরো মাঝখানে, আর এবার মায়ের নামে দেবো। মাগো নতুন চার, তাই তো?
একদম।
একদম।
দি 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 দিস মাগো দিস.
মা মা গো মা,
বড় বড় মাছ দিস.
তোমার ভরসায় ফেলে দিলাম আজকে মুরগির নাড়ি দিয়ে।
তা আবার মুরগির নাড়ি দিয়ে
মাছ বাদ দিতে হবে না,
এইবার আছে
বসে ফেলতে ফেলতে মাছ বেঁধে গেল।
বসে ফেলতে ফেলতে মাছ ভাত দিতে মনে হচ্ছে, পুরো চর্বি যাচ্ছে।
দাও দাও ভাই জোরে ভাই দাও, ওই কানাকানি ভাই দাও।
হ্যাঁ কানাকানি যাচ্ছে একদম ফুল কানা।
আমরাই মনে হয় প্রথমে মুরগি নাড়িতে বসে ফেলছি Sundarban এ।
হ্যাঁ
মাছ দেখি কিরকম পরে নতুন নতুন মাছ।
না আগে কিন্তু কোথাও শুনিও নি আর দেখিও নি।
দেখিও নি না, এ তো ফেলতে হবে, সাথে সাথে তুলতে
সেইটাই
না অনেকে হাঁটছে পায় বুঝলে ভাই, কিন্তু 500 বসি
হবে।
সেইটাই বসে তো কেটে ফেলিনি কেউ।
500 বসে হয় না, তাদের তাদের ধরো 70টা বাদ দাও, মনে হয় ওই 400 450 আছে।
বসি কাউরে ফেলতে
430 পিস হবে এরকম হবে
হ্যাঁ 400 বসে কম না,
একদম।
না, বাদলে 200 তো বেঁধে যাবে।
মাছ বাদলেই।
আরে মাছ বাদলে 100 বছর তো বাদে যাবে তো।
হ্যাঁ
বাবা দেখাতে যে বসিগুলো ফাঁকা হয়েছে ওটা ওতে একটা মাছ বাজে গেল, বড় মাছ।
ওইটা একটা মাছ বেঁধে গেল, বড় মাছ,
হ্যাঁ পাশ দিয়ে লেদ ঘষতে ঘষতে গিয়ে বেঁধে
লেজে বাইতে ভাই, লেজে বাইতে।
কি হবে বলো তো?
লেজে বুকে কানকই এসব বাদ,
বড় একটা ছেলে মাছ বেঁধে গেল।
হ্যাঁ পাশ দিয়ে গেল বসি।
লেজে বুকে
দেখা যাচ্ছে বসে এরকম ঘুরবে তো ঘোরার তলে, আর ওই পাজাতে খট করে কাটে গেল কোথাও।
হ্যাঁ আর বসি দেখেও অনেক কিছুই হয়।
কপালে কপালে যদি থাকে অনেক কিছু হয় ভাই।
হ্যাঁ
একদম একদম।
বলা যায় না কখন কি হয়ে যাবে।
এই যে দুদিন আগে আমাদের এখানে 27 কেজি একটা ভেটকি পেল।
হ্যাঁ এই বনমালিতে।
এই বনমালিতে পেট ভাসায়, পেট কামড়ায় ভাসে উঠেছে মাছ।
না হয়ে গেছে।
হয়েছে, এবার রেহাই বাবা, রোদ্দুর
হ্যাঁ
কাকা একটু ছাওয়া দাওয়া খুঁজতে হবে,
গরমে আর সহ্য করা যাচ্ছে না,
জলে ভর্তি বুঝলে, যা গরম,
হ্যাঁ একটা ছাওয়া
এরকম করে ঠাস করে পড়ে যেতে।
মাথা ব্যথা যেন ঘুরতেছে।
কোনো সময় দিলে চলবে না।
দাঁড়াও,
মাথা ব্যথা ঘুরতেছে।
যা গরম বাবা, হাওয়া নেই না নদীতে।
ছিঁড়ি গরম।
দিয়ে দিচ্ছি তাহলে।
হ্যাঁ চত্বরি পানার মোটা
হ্যাঁ দাও। মোটা মোটা
এরম দিয়ে, এরম মোটা মোটা দিয়ে এরম এরম।
মোটা শেলি মাছ, শেলি মাছ, শেলি মাছ, শেলি মাছ।
ওরকম দু তিনটা হবে ব্যাস, আর কিছু না। ওকে এখন একটা জায়গায় গিয়ে দাঁড়াবে নাকি?
দাদা হ্যাঁ চলো সাদা চলো।
হ্যাঁ ছাড়া যেতে হবে,
বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে এখন আমরা সেই আলু সিদ্ধ আর ভাত।
এ বৃষ্টি পড়ে,
বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টি বৃষ্টি
বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে,
বৃষ্টি চলে আসছে,
বৃষ্টি পড়ছে। হ্যাঁ স্পিডে
ইলিশে বৃষ্টি, ইলিশে বৃষ্টি,
এই বসিতে ইলিশ,
ইলশে বৃষ্টি
দেখো রোদ্দুর রয়েছে, বৃষ্টি পড়ছে।
বসিতে বসিতে ইলিশ মাছ আজকে।
ইলশে গুড়ি।
হ্যাঁ
অনেকক্ষণ অপেক্ষা করার পরে বুঝলে কাকা, মেঘনা চাইতে জল দিয়ে দিল।
না সময় দিছি। হ্যাঁ ঠিক,
থাক, এরকম ওয়েদারটা থাক দিদি।
আর টাইগার টিমের খেলা সব বৃষ্টির জন্য ভরে গেল।
না এমনি আমাদের মেন কথা ব্লগে আসলে বৃষ্টি তো একটা হওয়ার চান্স 100-এ 90 থাকে।
বৃষ্টি হবেই। হ্যাঁ ও
কাকা যা হোক তা হোক, আজকে এক্সপেরিমেন্টটা যেন সার্থক হয়, ঠিক আছে?
আচ্ছা, এই তো খাওয়া দাওয়ার পরে আবার যাবো তো বসে তুলতি।
হ্যাঁ, বর্ষার মধ্যে বসে তোলা হবে।
আজকে বন্ধু বলেছে 8 কিলো ওজনের 8টা মাছ তুলতে হবে।
8টা ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ ঘাড় করে নিয়ে যাবো বাড়ি।
এই আলগা মেঘে বুঝলে, এই খিচুড়ি বসে যাবে।
হ্যাঁ
তাড়াতাড়ি এর মধ্যে খাইয়ে নাও, গরম গরম খাওয়া মানে ঠান্ডায় বর্ষার মধ্যে খাওয়া যাবে না।
আমি চাই কাকা এবছরে ইলিশ আসুক চাপে।
ইলিশ
হ্যাঁ জাল এই মুখে একটা মারবো আর ওই মুখে একটা মারবো,
আমি ইলিশ যদি একদিন কোনোদিন ইলিশ
দুই মাখা দেবো।
বাইরে খালি জাল চেক দেওয়া চলবে।
ইলিশ যদি কোনোদিন বানাতে পারি ভাই, পেট চুক্তি খাবো, 3-4খানা উপরে তো চলে যাবে।
কোনো ভাত খাওয়া হবে না, সারাদিন শুধু ইলিশ।
তারপরে না শুধু শুধু ইলিশ খাবো, গোটা গোটা ইলিশ পেরাই।
সকালে পান্তা দিয়ে ইলিশ, দুপুরে ইলিশ ভাতে,
এ নাও আলু মাখা কিন্তু হয়ে গেছে।
দাও দাও আলু ভর্তা
দাও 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 দাও,
দাও দাও দাও, আমার খুব
আলু ভাতে
গরম ভাতে।
তাড়াতাড়ি দাও, ব্যাস।
কাঁচা লঙ্কা।
মামা ভাগ্নেরে না দিয়ে তুমি আজ খাই নিচ্ছ?
ও গো চম্পা
মামা খিদে লাগিছে, তুমি বয়স্ক লোক
ব্যাস দাও।
দাও।
মামা, তোমার হয়ে যেতে পারে।
ঠিক আছে মামা, আজকে দিয়ে তোমার সঙ্গে সম্পর্ক শেষ
কি এটা তুমি নেবা নাকি?
হ্যাঁ
মামা।
এই আমি ভাত অল্প করে রেখেছিলাম, ভাবলাম তাহলে আমি নেবো।
তুমি একটু বেশি খাও।
ভাত ভাত আমার থালাটা কমায় দাও।
মামা একটা থালা দাও, ভাগ্নের একটা থালা দাও।
দাও।
বসে পড়লাম আলু মাখা আর ভাত। নাও
অনেকদিন বাদে যাচ্ছে কিন্তু।
কিন্তু কথা একটা আছে,
হ্যাঁ
কি
গরমের ভাতে সিদ্ধ ভাত খাচ্ছে, এখন ঠান্ডা পড়ে গেছে, তাহলে মাছ মাংস নিয়ে এলে কি অসুবিধা ছিল?
কেন ভাই, আগে একদিন মনে আছে পান্তা ভাত করেছি গরম দেখে লাস্টে বৃষ্টির মধ্যে মাছ ভাজি রাখি।
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আবার কড়াইতে জল পড়তেছে,
কড়াই তো জল পড়ে।
না ভালো লাগছে তো।
ওই দেখো বৃষ্টি হচ্ছে কাকা, মাতলা বৃষ্টি হচ্ছে দেখো।
ও
দক্ষিণে
মাতলা,
আয় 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 আয়।
মাতলার ওপারটা হচ্ছে বুঝলে, চলে আসবে না দেখি না। খাইয়ে নাও দুটো,
আর বৃষ্টি যে
শুনতে পালি চলে আসবে নাকি?
শুনতে পারলে চলে আসবে। ধীরে বলো, ধীরে।
খুব ভালো লাগছে তো কাঁচা লঙ্কা দিয়ে।
এই কাকা, খাওয়া দাওয়া তো যা হলো হলো, তোমাদের যে পোলট্রি নাড়ি দিয়ে ফেলা হয়েছে, ওটা যদি সার্থক হয় তাহলে তো আরো খুশি হবো আমি।
তাও তো
একদম।
তাই মামা? হ্যাঁ
চলো খাইয়ে পার দেখি পড়বে মাছ পড়বে।
না কায়দায় কিন্তু আমার ওজন বাড়তেই হবে এবার।
খাইয়ে পার যাই 8 কিলো সাইজের মাছ তুলতে হবে, তাই তো ভাই?
একদম একদম।
একদম।
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু বসি ছোলে ধরে চলে এসেছি, আর এই হচ্ছে বসির ছোল। দাও ওদিক ঘুরে দাও ভাই,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
কাকা
দাও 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 দাও, টান দি মাগো।
খরচছে
আইসো।
অনেকক্ষণ সময় দিলাম তো, তাই না?
হ্যাঁ 2-2.5 ঘন্টা হয়ে গেছে।
এসে গেছে কই
ওকে রানিং।
এত রানি, এই যে জড়াইছে একটু।
রয়েছে মনে হয়
ওই
ওইটা কি ঝুলতেছে?
মাছ কই?
ফুলকা ফুলকা মাছের ফুলকা।
মাছের ফুলকা ধরা হইতে ধরো।
কাকা মাছ আসলে ডাক দিও।
হ্যাঁ হ্যাঁ মাছ আসুক, সারা সারা নেই, টান শুরু করি।
হ্যাঁ হ্যাঁ ডাক দিও, টান শুরু করি
সারা পাইনি এখন ফুটিলে কি আসছে যে, এই তো এই তো
না, খট্টর ঢুকতে না আপাতত।
কি মাছ আসছে?
মাছ না, সোনার কলসি
ও কি বস্তা?
বস্তাইছে।
সোনার বস্তা, মানে সোনার কলসি উঠতে গিয়ে বস্তা উঠে গেছে।
আরে সোনা কলসি পাবো,
কি হচ্ছে কি জানি, শুধু বস্তা ব্যাগ এসে উঠছে।
আরে বস্তার মধ্যে সোনার কলসি ছিল, কলসির ভাড়ে বস্তা ছেড়ে উঠে চলে গেছে।
মাছ ওঠে কই?
বস্তা উঠে গেছে, কলসিটা আবার নিচে পড়ে গেছে।
তিনটে টাকা উঠে গেছে না কা?
হ্যাঁ
হ্যাঁ
5, 6, 7, 8, 8 জন অ্যাকসেপ্ট করেছে।
ওকা আচ্ছা কি কপালে
কোনো মাছের সাড়া নেই তো,
কপাল আজকে তাই দেখছি 1 2 3 4 5
বাবা।
ছেলে সব মাছ শিকার করে নিয়ে যাচ্ছে।
6 7 8 9 10। দেখো এ দেখো, শুকা এলো মাছ ধরতে, ঠিক আছে, এরো নদীর কূলে, আর মাছ যা ছিল জলে নিয়ে গেল ওই সিলে।
সিটে হয়ে যাচ্ছে মাছ,
একদম
কি করে মাছ পাবা তুমি?
ছেড়ে নিয়ে
মাছটা পাবা কি করে? ওই সব সিলে নিয়ে গেছে।
এই ঝাঁপ দিবি ঝাঁপ দিবি ঝাঁপ দিবি।
মাছ ধরবে মনে হচ্ছে না।
কই তাহলে নাড়িতে কি মাছ হয় না?
না
হয় হয় 800-তে হয় কিনে তো হয়, কোনো কারণবশত নেই বাদিনি।
মাছ যায়নি,
500 বসিতে ফুল মাইর খেলাম আজকে।
মাছ এনে নদীতে নাই। কাকা বসে চলে আসে বুঝলে?
চলাইছে, তোলো তোলো তোলো।
হ্যাঁ এই তো লাস্ট গ্রাফিক,
আজকে নাড়ি দিয়ে মাছ হলো না
আজকে আজকে নাড়ি দিয়ে আমরা হাড়ি হয়ে গেছি।
কোনো মাছ নেই। এই নাও
হ্যাঁ, কিন্তু বনের সমাজে নাড়ি দিয়ে হাত শুকবায় মাছ হয়ে গেল
লাস্ট একটা বসে উঠলো কিন্তু কাটা।
একটা না, ওই যে দেখো দুটো,
হ্যাঁ রে দুটো চারটে একটা পাঁচটা
মাছে কাটলো।
সব মানে নাড়ি দেওয়া তো, কাঁকড়া কুসকুস কুসকুস করে ভিতরে জলের তলে বসে খাইছে।
না কাকা, এই কিন্তু প্রথমবার হলো যে কিচ্ছু বাদিনি, প্রথমবার হয়েছে।
হ্যাঁ কিচ্ছু না, পুরো
একদম
পুরো মিস্টেক।
ফাঁকা। তাহলে মানে
মানে ছোটখাটো যদি কোনো একটা ভোলা মাছ বাদ দিত একটা মনে বুঝতে পারতো না কিছু একটা বাদিছে,
একদম একদম।
না কিচ্ছু হলো না, নাড়ি দিয়ে পুরো বেকার হয়ে গেল, কোনো সারা শব্দ নেই।
কিচ্ছু বাদিনি। দুপুরেও খাওয়া সিদ্ধ ভাত, বাড়ি যাওয়া সিদ্ধ ভাত খাওয়া লাগবে।
আজকে হার মানিয়ে গেছি, মানে বললাম তো হাল ছাড়বো না,
আলু সিদ্ধ লাগবে।
না না মাছ হয়নি বলে কি মাছ ধরতে আসবো না?
হাল ছাড়নি।
একদম
হ্যাঁ ওটা একটা কথা
হ্যাঁ
এরপরে আসবো সাদা মাছ দিয়ে গুলে
নাই,
নাড়ি দিয়ে আবার দেবো, এবার
দিয়ে। হ্যাঁ হ্যাঁ
নাড়ি দিয়ে
ফুল গনে দেবো।
কিন্তু
গোনের সময় দিলে কাঁকড়া টাকড়া পড়বে বুঝলে,
দেবো,
নাড়ি দিলে কি এই কাকাটা কাটছে অবশ্যই,
গোনের সময় দেবো, স্রোত পড়বে,
গনে সব।
কাকাটা খাতে পারবে না।
তখন আর কাটতে হবে না। না রানিং দিতে হবে।
মনে সময় দেবো।
রানিং দিতে হবে, রানিং
একদম
মামা ঢুকোই দাও নিত্য মারিতে।
একদম
চলো চলো বাড়ির দিকে চলো।
চলো চলো চলো
চলো চলো চলো চলো,
গরমে কষ্ট করে একটা মাছ তাই কোনো দেখা পেলাম না।
কষ্ট করে
সেই সকালে শুরু করেছি, আরে বিকাল হয়ে গেছে,
না সেই
মাথা টাথা যন্ত্রণা করছে, স্নান করতে হবে।
এটা সিনেমা তো উঠিনি এখন। না দাও কাকা, কি করার, ভিডিও শেষ কর।
না না, চলো এবার বাড়ির দিকে যাই। আর বন্ধুরা যাওয়ার আগে ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।
টাটা।